আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Moine medicine Shop channel থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি সিরাপ নিয়ে হাজির হয়েছি, যার নাম Bukof kids পেডিয়াট্রিক ড্রপস 5 milligram. এটি তৈরি করেছেন বিকন ফার্মাসিউটিক্যালস PLC। এতে আছে 15 ml বোতল, এটার মূল্য 50 টাকা। সম্মানিত ভিউয়ার্স, এই Bukof kids পেডিয়াট্রিক ড্রপটি শিশুদের শুষ্ক কাশি, বুকের কফ উপশম করতে 100% কার্যকারী একটি ড্রপ। সম্মানিত ভিউয়ার্স, Bukof kids শুষ্ক কফ নন প্রোডাক্টিভ থেকে মুক্তির জন্য ব্যবহৃত হয়। সম্প্রতি কোনো ভাইরাল ইনফেকশনের জন্য শুষ্ক কফ হতে পারে। যে কোনো কারণে সৃষ্টি তাৎক্ষণিক কফ শল্য চিকিৎসার আগে ও পরে কফ নিরোধ এবং ব্রঙ্কোস্কোপিতে ও Bukof kids ব্যবহারযোগ্য। শ্বাসতন্ত্রের নিম্নরসের সংক্রমণ, ট্রাকিয়াটিস এবং ল্যারিঞ্জাইটিস ও ব্রঙ্কাইটিস ও সিস্টিক কফ এবং হুপিং কফেও ইহা সেবন করা যাবে। সম্মানিত ভিউয়ার্স, এই ওষুধটি 2 মাস থেকে 1 বছর পর্যন্ত শিশুদের 0.5 ml দিনে 4 বার সেবন করাবেন। সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করাবেন। এর পার্শ্ব প্রতিক্রিয়া Bukof kids খুবই সহনীয়। কখনো কখনো ও ফুসকুড়ি, বমি বমি ভাব এবং ঝাপসা ভাব এবং এ ধরনের রিপোর্ট পাওয়া গেছে। গর্ভাবস্থায় 3 মাস সেবন করা যাবে এই ওষুধটি। সবাইকে ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, এই ওষুধটি শিশুদের জন্য খুবই একটি কার্যকারী ড্রপস। সম্মানিত ভিউয়ার্স, এই ওষুধটি কিনতে পাবেন সব দোকানে। ধন্যবাদ।